রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাকে অত্যন্ত দয়া করে মেহেরবানি করে কোরআন এবং সুন্নাহর কিছু কথা বলার জন্য আসার এবং তৌফিক এনায়েত করেছেন। সেই জন্য সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য গণিত সালাত এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী, মানবতার মুক্তির দূত, যার আদর্শের অনুসরণ অনুকরণ করার মধ্যে দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ, সমস্ত মঙ্গল, সমস্ত খায়ের, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে সালাত এবং সালাম পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোরআন নাজিলের উদ্দেশ্য কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআন, কোরআনুল কারীম কেন নাজিল করেছেন, তার উদ্দেশ্য এবং লক্ষ্য কি, আমরা সংক্ষিপ্ত আকারে কোরআন এবং সুন্নাহ থেকে বিষয়গুলো জানার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারা দুই নম্বর সূরা একশো তিরাশি নম্বর আয়াতে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই সে রমাদান মাস, যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। উদ্দেশ্য কি এবং লক্ষ্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হুদাল লিন-নাস, গোটা মানব জাতি এবং জিন জাতির হেদায়েতের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। মানব জাতির প্রদর্শনের জন্য জীবন বিধান হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদকে, এই কোরআনুল কারীমকে নাজিল করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, অবাইনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআনের বৈশিষ্ট্য হচ্ছে যে কোরআনের সত্য এবং মিথ্যাকে স্পষ্ট করে দেয়, সত্য এবং মিথ্যাকে আলাদা করে দেয়। সুবহানাল্লাহ, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হক, কোনটা বাতিল, এই বিষয়গুলো এই কোরআনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট করে দিয়েছেন। এবং এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিস্তারিত আলোচনা করেছেন, খুলে খুলে তিনি বয়ান করেছেন। তাহলে কোরআন নাজিলের এক নম্বর উদ্দেশ্য হচ্ছে মানব জাতিকে সঠিক পথ প্রদর্শন করা, মানব জাতির হেদায়েতের জন্য, যেটা তারা দুনিয়াতে কিভাবে কল্যাণে থাকবে, আখিরাতে কিভাবে কল্যাণ পাবে, জাহান্নামের আযাব থেকে কিভাবে বাঁচতে পারবে ইত্যাদি, তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক সজীবনের সকল ক্ষেত্রে কিভাবে পরিচালিত হলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা যাবে, কিভাবে আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা, দয়া, রহমত, অনুগ্রহ আমরা পাবো ইনশাআল্লাহ তাআলা। এই লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন নাজিলের এক নম্বর উদ্দেশ্য হচ্ছে মানব জাতিকে সঠিক পথ প্রদর্শন করার জন্য। দ্বিতীয় কোরআন নাজিলের উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেন সূরা ইব্রাহিম কোরআনের চোদ্দ নম্বর সূরা এক নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আলিফ লাম রা, এই কিতাব যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি, নাজিল করেছি, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই কিতাবকে তিনি অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। উদ্দেশ্য কি? যাতে তুমি মানব জাতিকে, মানুষকে তার রবের অনুমতিক্রমে, রবের আদেশে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কোরআন নাজিলের উদ্দেশ্য বললেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে, আল্লাহর আদেশে, আল্লাহর নির্দেশ ক্রমে যেন গোটা মানব জাতিকে এবং জিন জাতিকে যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনতে পারেন, নিয়ে আসতে পারেন, যিনি মহাপরাক্রমশীল এবং প্রশংসিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথের দিকে যেন আনতে পারেন, নিয়ে আসতে পারেন। সুবহানাল্লাহ। এই হচ্ছে কোরআন নাজিলের দ্বিতীয় উদ্দেশ্য। কোনো মানব রচিত পথের দিকে না, কোনো খাজা বাবা, কোনো গাজা বাবা, কোনো দরগাওয়ালা দরগাওয়ালা, কোনো নেতা নেত্রী, কারো পথের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেন নাই। বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ক্রমে যেন তুমি মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারো। সুবহানাল্লাহ। এই কোরআন যখন অবতীর্ণ করলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আমরা জানি যে সেই সময়টা ছিল জাহিলিয়াতের সময়। এমন অন্ধকার হচ্ছে সমস্ত পাপ, অর্থাৎ শিরিক, কুফর, নেফাক, মুনাফিকি, হারাম, নাজায়েজ, তারপরে জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি ইত্যাদি সমস্ত বিষয়গুলাকে ইসলামের ভাষায়, কোরআনের ভাষা বলা হয় অন্ধকার। তাহলে সবচেয়ে অন্ধকার যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছিলেন মানব জাতিকে এই অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসার জন্য। সুবহানাল্লাহ। মক্কা, মদিনা, অর্থাৎ ওই সময় আরব সমাজে এমন কোনো অন্যায় অপরাধ নাই যেটা ছিল না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোরআনকে আমি এই কারণেই নাজিল করেছি যেন তুই মানব জাতিকে এবং জিন জাতিকে তোমার রবের আদেশ ক্রমে যেন অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারো। অর্থাৎ ইসলাম হচ্ছে আলো, কোরআন হচ্ছে আলো, কোরআনের ব্যাখ্যা সুন্নাহ হচ্ছে আলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অন্ধকার থেকে, আমাদেরকে, আমাদের পরিবারগুলাকে, মুসলিম উম্মাহকে অন্ধকার থেকে পরিপূর্ণ আলোর পথে ফিরে আসার তৌফিক দান করুন, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর পথে ফিরে আসার তৌফিক দান করুন, আমিন। তৃতীয় নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোরআন নাজিলের উদ্দেশ্য হচ্ছে মানব মানুষকে সঠিক সঠিক পথের সন্ধান দেওয়া। মানুষকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআনের যে ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতসমূহ বিস্তারিত বায়ান করেন যাতে তোমরা হেদায়েত প্রাপ্ত হতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিস্তারিত বিভিন্নভাবে তিনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতগুলোকে, কোরআনের আয়াতগুলোকে তিনি খুলে খুলে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিয়েছেন যেন আমরা লাআল্লাকুম তাহতাদুন, আমরা যেন হেদায়েত প্রাপ্ত হতে পারি, আমরা যেন সঠিক পথে চলতে পারি, সঠিক পথে থাকতে পারি, সঠিক কোনটা বেঠিক কোনটা যেন আমরা বুঝে শুনে আমরা হেদায়েতের পথের অবলম্বন, হেদায়েতের পথ যেন আমরা অবলম্বন করতে পারি। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। কোরআন নাজিল হওয়ার চার নম্বর উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন চার নম্বর সূরার একশো ছিয়াশি একশো ছিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মানুষকে পথভ্রষ্ট পথভ্রষ্টতার হাত থেকে বাঁচানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। গোটা মানব জাতিকে পথভ্রষ্টতার পথ থেকে, গুমরাহির পথ থেকে বাঁচানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইউবাইয়িনুল্লাহু লাকুম আন তাদিল্লু আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন যাতে তোমরা বিভ্রান্তি বিভ্রান্তিতে পতিত না হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে সুস্পষ্ট বর্ণনা করে দিয়েছেন যাতে মানব জাতি বিভ্রান্তির হাত থেকে বেঁচে থাকতে পারে, বেঁচে যেতে পারে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন যে সুস্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতকে বর্ণনা করেছেন যাতে তোমরা অর্থাৎ মানব জাতি বিভ্রান্তির পথ থেকে বিভ্রান্তির পথে পতিত না হও, গুমরাহির পথে যেন চলে না যায় আমরা। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় বিষয় সম্পর্কে পরিপূর্ণ অবহিত, অর্থাৎ আল্লাহ বলেন আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, প্রত্যেকটি বিষয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি নবী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি আমার উম্মতের জন্য দুইটা মূল্যবান বস্তু রেখে যাচ্ছি, লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা ততদিন পথভ্রষ্ট হবে না, গোমরাহ হবে না, জাহান্নামে যাবে না যতদিন তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরে থাকবে। একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হচ্ছে সুন্নতে রাসূলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা আদর্শ। যতদিন আমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকতে পারবো, অর্থাৎ দুইটা জিনিস অনুযায়ী আমরা আমল করব, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনের সকল ক্ষেত্রে আমরা যতদিন পর্যন্ত এই কোরআন এবং সুন্নাহকে ধারণ করব ততদিন আমরা পথভ্রষ্ট হব না। যখন আমরা কোরআন এবং সুন্নাহ ছেড়ে দেব তখনই আমরা পথভ্রষ্ট হয়ে যাব, গুমরাহ হয়ে যাব। মৃত্যুর পরে আমাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম নির্ধারণ নির্ধারিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে কোরআন এবং সুন্নাহর যথাযথভাবে অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন, আমিন। তারপরে পাঁচ নম্বর কোরআন নাজিলের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে মানুষের ভিতরে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুম বাইনান নাসি বিমা আরাকাল্লাহু ওয়া লা তাকুন ওয়া লা তাকুল লিল খাইমিনা খাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নিশ্চয় আমি তোমার প্রতি যথাযথভাবে কোরআনকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি, যাতে যাতে তুমি মানব জাতিকে মানুষের ভিতরে মানুষের ভিতরে ফায়সালা করো সেই অনুযায়ী যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখিয়েছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন যে নিশ্চয় আমি তোমার প্রতি যথাযথভাবে কিতাব অবতীর্ণ করেছি, নাজিল করেছি, যাতে তুমি মানুষের মধ্যে বিচার ফয়সালা করো সেই অনুযায়ী যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখিয়েছেন। সুবহানাল্লাহ, অর্থাৎ কোরআন অনুযায়ী, ওহী অনুযায়ী। আর তুমি খেয়ানতকারীদের পক্ষে বিতর্ককারী হয়ে না, অর্থাৎ যারা মুনাফিক তাদের বিপক্ষে তুমি তাদের পক্ষ অবলম্বন করিও না। যারা মুনাফিক তাদের পক্ষ অবলম্বন করিও না, তারা হচ্ছে খেয়ানতকারী, তারা বিশ্বাসঘাতক, তারা হচ্ছে ধোঁকাবাজ, তাদের পক্ষে তুমি কখনো ওকালতি করবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মায়েদার পাঁচ নম্বর সূরার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিলকৃত কোরআন অনুযায়ী, ওহী অনুযায়ী, শরীয়ত অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা হচ্ছে কাফির, তারা হচ্ছে জালিম এবং তারাই হচ্ছে ফাসিক। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা আল্লাহর অবতীর্ণ কোরআন অনুযায়ী, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী, এই কোরআন অনুযায়ী, এই কোরআনের ব্যাখ্যা সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না, তারা হচ্ছে কাফির, তারা হচ্ছে জালিম এবং তারা হচ্ছে ফাসিক। সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বললেন। ছয় নম্বর কোরআন নাজিলের উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন মতবাদের মধ্যে সঠিক সিদ্ধান্ত পৌঁছার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। ষোলো নম্বর সূরা চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওমা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা তুবাইয়িনু লাহুমুল্লাযী ইখতালাফু ফিহি ওয়া হুদা ওয়া রাহমাতুল লিল ওয়া রাহমাতুল লিল ইউমিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমার প্রতি কিতাবকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি শুধুমাত্র এই জন্য যে যে বিষয়ে তারা বিতর্ক করেছে করছে তা তাদের জন্য সুস্পষ্ট করে দেওয়ার জন্য, এবং এটি হচ্ছে হেদায়েত রহমত সেই কওমের জন্য, হেদায়েত এবং রহমত সেই কওমের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও হুদা ওয়া রাহমাতাল লিকাওমি ইউমিনুন। যারা ঈমানদার, সত্যিকার যারা ঈমানদার, সত্যিকার যারা মুমিন, সত্যিকার যারা বিশ্বাসী, এই কোরআন হচ্ছে তাদের জন্য হেদায়েত এবং তাদের জন্য রহমতের কারণ। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, এবং এই জন্য সূরা নেসার আপনার উনষাট নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা সার্বিক বিষয়ে দায়িত্বশীল, কর্তৃত্বশীল, খলিফাতুল মুসলিমিন বা খলিফাতুল মুমিনিন, যারা তাদের তোমরা আনুগত্য করো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের মধ্যে যদি কোনো বিষয়ে বিতর্ক দেখা দেয়, ইখতিলাফ দেখা দেয়, তবে তোমরা সেই বিষয়টা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ফিরিয়ে দাও, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর দিকে বিষয়টা ফিরে দাও, কোরআন থেকে সমাধান নাও এবং কোরআনের ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে তোমরা বিষয়ের সমাধান নিয়ে নাও। তাহলে আমাদের ভিতরে কোনো বিভিন্ন মত, বিভিন্ন দল, বিভিন্ন তরিকা, বিভিন্ন মাযহাব, এটা সব অনেক কিছু থাকতে পারে, বিভিন্ন বিষয়ে ইখতিলাফ থাকতে পারে। তাহলে আমাদেরকে সমাধান নিতে হবে কোরআন থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন থেকে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে আমাদেরকে সমাধান নিতে হবে। আমাদেরকে আমাদের ইখতিলাফপূর্ণ বিষয়গুলা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সমাধান করার তৌফিক দান করুন, আমিন। সাত নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন পাপের পথ কোনটি তা পরিষ্কার করে দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাযালিকা নুফাসসিলুল আয়াতি ওয়ালি তাসতাবিনা ওয়ালি তাস্তাবিনা ওয়ালি তাস্তাবিনা সাবিলুল মুজরিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এভাবে আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি আর যাতে অপরাধীদের পথ সুস্পষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কোরআনকে, এই ওহীকে, কোরআনকে আমি বিস্তারিতভাবে বর্ণনা করি যাতে অপরাধীদের পথ কোনটা সেটাই সুস্পষ্ট হয়ে যায়। ছয় নম্বর সূরার কোরআনের পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে নাজিল করার একটা উদ্দেশ্য হচ্ছে আট নম্বর, মানুষকে আখিরাতের ব্যাপারে সতর্ক করে দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা সূরা বিয়াল্লিশ নম্বর সূরা সাত নম্বর আয়াতে বললেন যে এভাবে আমি তোমার প্রতি এই আরবি ভাষায় কোরআনকে নাজিল করেছি যাতে তুমি মক্কা এবং মক্কার জনপদ এবং তার আশেপাশে বাসিন্দাদের ব্যাপারে বাসিন্দাদেরকে সতর্ক করতে পারো, সাবধান করতে পারো, আর যাতে তুমি একত্রিত হওয়ার দিন সম্পর্কে অর্থাৎ কিয়ামতের দিন সম্পর্কে তুমি মানব জাতিকে সতর্ক করতে পারো, যে দিনের ব্যাপারে কোনো সংশয় সন্দেহ নেই। যেদিন একদল থাকবে জান্নাতে, আরেক দল থাকবে জাহান্নামে। সুবহানাল্লাহ। যা তাহলে কারা জান্নাতে থাকবে, কারা জাহান্নামে থাকবে? যারা এই কোরআনের হক আদায় করবে, কোরআন অনুযায়ী যারা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের সকল ক্ষেত্রে যারা কোরআন এবং কোরআনের ব্যাখ্যা সুন্নাহ অনুযায়ী পরিচালিত হবে তারাই জান্নাতে থাকবে। আর কোরআনের বাহিরে যারা চলে যাবে, যারা কোরআন পড়বে না, বুঝবে না, কোরআন অনুযায়ী যারা জীবনযাপন করবে না, তারাই জাহান্নামে চলে যাবে। সূরা আল বাকারা দুই নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমার পক্ষ থেকে যখন তোমাদের নিকট হেদায়েত আসবে, এই সেই হেদায়েতের যারা অনুসরণ অনুকরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তাদের কোনো দুশ্চিন্তাও নেই। উনচল্লিশ নম্বর আয়াতে বলেছেন যারা ইন্নাল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, এবং আমার আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করবে, উলাইকা আসহাবুন নার, তারা থাকবে জাহান্নামের ভিতরে, খালিদিনা ফিহা হুম ফিহা খালিদুন, এবং সারা জীবন তারা সেই জাহান্নামের অবস্থায় সেই জাহান্নামে অবস্থান করবে। তাহলে যারা কোরআনকে অস্বীকার করবে, যারা কুফরি করবে এবং কোরআনকে যারা মিথ্যা প্রতিপন্ন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা থাকবে জাহান্নামের ভিতরে চিরকাল, চিরস্থায়ীভাবে। দুই নম্বর সূরা উনচল্লিশ নম্বর আয়াত। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে কেন নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন? নয় নম্বর বিষয় হচ্ছে, নয় নম্বর যে সৎকর্মশীলদেরকে সুসংবাদ দেওয়ার জন্য এবং পাপীদের পাপীদের ব্যাপারে সতর্ক করে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। সূরা আল আহ সূরা আল কাহাফের এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি তার বান্দার উপরে কিতাব অবতীর্ণ করেছেন, কিতাবকে নাজিল করেছেন, যাতে কোনো বক্রতা রাখেনি, অর্থাৎ কোনো অস্পষ্টতা রাখেননি, একেবারে বিশুদ্ধ, কোনো ধরনের কোনো সংশয় সন্দেহ নেই। এবং দ্বিতীয় নম্বর আয়াত সূরা আল কাহফের দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে সরল এবং সঠিক রূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবকে অবতীর্ণ করেছেন যাতে সে তার পক্ষ থেকে কঠিন আযাবের ব্যাপারে সতর্ক করে। অর্থাৎ যারা এই কোরআনের বিরুদ্ধে আচরণ করবে, কাফের, মুশরিক, যারা মুনাফিক, যারা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন, তাদেরকে কঠিন আযাব সম্পর্কে যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে দেন এবং সুসংবাদ দেয় সেই সমস্ত ইমানদারদেরকে যারা ঈমান অনুযায়ী সৎ আমল করে। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান, অর্থাৎ চিরস্থায়ী জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দান করবেন যারা বিশুদ্ধ ঈমানের অধিকারী হবে। এমন ঈমান যে ঈমানের ভিতরে কোনো শিরিক, কুফর, নিফাক, মুনাফিকি থাকবে না, সেই ঈমানদারদের জন্য সুসংবাদ চিরস্থায়ী জান্নাতে। সুবহানাল্লাহ। দশ নম্বর বিষয়টা বলে আমরা আমাদের আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ তাআলা। মানুষকে পরকালের মানুষ যেন পরকালে অভিযোগ তোলার পথ বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছেন। অর্থাৎ পরকালে যেন কেউ ওজর পেশ করতে না পারে, আপত্তি পেশ করতে না পারে, এই কথা বলতে না পারে যে আমরা এই বিষয় সম্পর্কে গাফিল ছিলাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই এই হচ্ছে এই কিতাব, এটি হচ্ছে সেই কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা একটি কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি, অবতীর্ণ করেছি, সেটা হচ্ছে বরকতময়, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং তাকে ভয় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি বরকতপূর্ণ কিতাবকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি, অতএব তোমরা সেই কিতাবের অনুসরণ অনুকরণ করো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে এই পৃথিবীতে জীবন যাপন করো, আল্লাহর আদেশ এবং নিষেধগুলো মেনে চলো, যাতে তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা এই কিতাবের অনুসরণ অনুকরণ করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আল্লাহর প্রত্যেকটি আদেশ এবং নিষেধের আনুগত্য করবে, তারাই হচ্ছে রহমত প্রাপ্ত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রহমত রহমত করবেন, দয়া করবেন, ক্ষমা করবেন এবং চিরস্থায়ী জান্নাত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের হকগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। যে আলোচনাগুলো করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। সাল্লাল্লাহু তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।